বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় দর্শক, আজকে যে মরিচের চারাগুলো দেখতে পাচ্ছেন এটা হলো শুধু বিজলি, শুধু বিজলি মরিচের চারা। দেখুন চারাগুলো খুবই সুন্দর। এই যে আমাদের শুধু বিজলি মরিচের চারা আছে, তার পাশে ওই পাশে সতেরোশো একও আছে, বিজলি গোল্ড টোয়েন্টি টোয়েন্টি ওটাও আছে। এই যে আমাদের চারা, চারা দেখুন, এগুলা শুধু বিজলি চারা, এগুলা মরিচের চারা, মালিক সিটের চারা আমাদের রেডি আছে, লাগলে নিতে পারেন। বেগুনের চারাও আছে, টমেটোর চারাও আছে। প্রিয় দর্শক, এটা আমাদের মরিচের চারা এগুলা। তারপরে দেখাচ্ছি, চলুন আরো। এই যে এটা মরিচের চারা বিজলি প্লাস, এটা বিজলি প্লাস মরিচের চারা। ওই পাশে যেটা আছে ওইদিকে ওটা হলো বিজলি গোল্ড টোয়েন্টি টোয়েন্টি। তো ওটা ছোট আছে চারা, চারা ওটা বড় হয়নি, ওটা আরও সময় লাগবে। আমাদের বিজলি প্লাস মরিচের চারাও রেডি আছে, সতেরোশো এক আছে, শুধু বিজলি এটাও আছে, বেগুনের চারাও আছে। প্রিয় দর্শক, টমেটোর চারাও আছে। এই যে আমাদের চারা, দেখুন চারাগুলো খুবই সুন্দর। এই যে দেখুন, এই যে এটা আমাদের মরিচের চারা। তো চারা লাগলে যোগাযোগ করবেন। ঠিক আছে, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।